একশত কিংবা এক হাজার নয়, ভূপৃষ্ঠ থেকে দশ হাজার মিটার বা প্রায় বত্রিশ হাজার আটশো আট ফুট গভীরে গর্ত খুঁড়তে শুরু করেছে ক্ষমতাধর দেশ চীন। বিষয়টি নিশ্চিত করেছে দেশটির সরকারি বার্তা সংস্থা Xinhua. এ নিয়ে ইতিমধ্যেই রহস্যের সৃষ্টি হয়েছে। প্রশ্ন উঠেছে, চীন কেন হঠাৎ এত গভীর গর্ত তৈরি করছে? এর পেছনে কি রহস্যই বা লুকিয়ে আছে? চীনের উত্তর পশ্চিমে বিশাল অংশ জুড়ে শিনজিয়াং প্রদেশ। এই এলাকাটি মূলত খনিজ তেল সমৃদ্ধ। সেখানেই এই গভীর গর্ত খুঁড়তে শুরু করেছে বেইজিং। জানা গেছে, সম্প্রতি শিনজিয়াংয়ে গর্ত খোঁড়ার কাজ শুরু হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মহাকাশের পাশাপাশি পৃথিবীর গভীরেও প্রযুক্তির ছাপ ফেলতে চলেছে শি জিনপিং এর সরকার। চীনা সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, শিনজিয়াংয়ে যে গর্ত খোঁড়ার কাজ শুরু হয়েছে তার গভীরতা হবে দশ হাজার মিটার, অর্থাৎ পৃথিবীর বুকে বত্রিশ হাজার আটশো আট ফুটেরও গর্ত খুঁড়বে চীন। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার বা প্রায় উনত্রিশ হাজার তিরিশ ফুট। চীনের গর্ত খোঁড়ার কাজ সম্পন্ন হলে তা হবে এভারেস্টের উচ্চতার চেয়েও গভীর। শিনজিয়াংয়ে গর্ত খোঁড়ার কাজ যেদিন থেকে শুরু হয়েছে সেদিন সকালেই মহাকাশ অভিযানে নতুন নজির গড়েছে চীন। গোবি মরুভূমি থেকে প্রথমবারের মতো বেসামরিক নভোচারীদের নিয়ে মহাকাশে উড়েছে চীনা মহাকাশযান। পৃথিবীর চামড়া বা ভূত্বক ফুঁড়ে চীন যে গর্ত খুঁড়তে শুরু করেছে তা অন্তত দশটি মহাদেশীয় স্তর ভেদ করবে বলে জানা গেছে, যেটি মূলত পাথরেরই নানাবিধ আস্তরণ। চীনের এই গর্ত একে একে মহাদেশের স্তর ভেদ করতে করতে পৌঁছে যাবে ভূত্বকের শেষ স্তরে। বিশেষজ্ঞরা বলছেন, সেখানে প্রায় এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ বছরের পুরনো পাথর রয়েছে। এই প্রসঙ্গে চাইনিজ একাডেমি ওএফ ইঞ্জিনিয়ারিং এর বিজ্ঞানী সান জিনসেং সিনহুয়াকে বলেন, এই খনন প্রকল্পের নির্মাণ জটিলতাকে দুটি পাতলা ইস্পাতের তারের উপর চালিত একটি বড় ট্রাকের সঙ্গে তুলনা করা যেতে পারে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং একে পৃথিবীর গভীরে অন্বেষণ অভিযান বলে অভিহিত করেছেন। দুই হাজার একুশ সালে বিজ্ঞানীদের একটি সম্মেলনে গিয়ে এই প্রকল্পে দেশের আরও উন্নতি কামনা করেছিলেন তিনি। কিন্তু কেন এই উদ্যোগ? পৃথিবীর গভীরে গিয়ে কি লাভ হবে চীনের? শি জিনপিং কি এই গভীর অভিযানের আড়ালেই অন্য কোনো গোপন পরিকল্পনা লুকিয়ে রেখেছেন? প্রশ্ন এখন সবার মনে। চীনা বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই ধরনের কাজের ফলে ভূগর্ভে সঞ্চিত ধাতু এবং শক্তির উৎস সম্পর্কে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। এর ফলে নানা খনিজ পদার্থের সম্ভার চিহ্নিত করা যাবে। শুধু তাই নয়, এই প্রকল্পের মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কেও আগে থেকে নিশ্চিত হওয়া যাবে। ফলে ভূমিকম্প বা আগ্নেয়গিরির উৎপাতের সম্ভাবনা জানার প্রযুক্তিতে চীন আরও উন্নতি করতে পারবে। চীনের খোঁড়া এই বত্রিশ হাজার ফুটের গর্তটি অবশ্য পৃথিবীর গভীরতম গর্ত নয়। এই তকমাটি এখনও পর্যন্ত রয়েছে রাশিয়ার দখলে। দেশটির কোলা সুপার ডিপ বোরহোলের গভীরতা বারো হাজার দুইশো বাষট্টি মিটার বা চল্লিশ হাজার দুইশো তিরিশ ফুট। উনিশশো নব্বই সালে এই গর্ত খোঁড়ার কাজ সম্পন্ন হয়েছিল। এটি খুঁড়তে সময় লেগেছিল প্রায় বিশ বছর। প্রযুক্তির উন্নতিতে গর্ত খোঁড়ার কাজ এখন আর আগের চেয়ে অনেক সহজ হয়েছে। এ কারণে বিশেষজ্ঞরা বলছেন, বত্রিশ হাজার ফুটের গর্ত খুঁড়তে হয়তো চীন বিশ বছর সময় নেবে না। এটি সম্পন্ন হলে কি কি উপকার হতে পারে সেদিকেই এখন নজর রাখছেন চীনের বিশেষজ্ঞরা।